Hi everyone, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা দেখে তোমাদের কি কিছু ডাউট হচ্ছে? ডাউট হলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি বলে দিচ্ছি যে এই ভিডিওটা কখনকার ভিডিও। এই ভিডিওটা হচ্ছে কি আমাদের ফার্স্ট অ্যানিভার্সারির ভিডিও। অ্যানিভার্সারির দিন ছিল শিবরাত্রি, আর আমাদের অ্যানিভার্সারি ছিল 2024-এর 9 মার্চ। তখন এই দিনে শিবরাত্রিও ছিল আর আমাদের ছিল অ্যানিভার্সারি। তো এই ভিডিওটা আমি পোস্টই করতে ভুলে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এটার কারণ হচ্ছে গিয়ে, একে তো আমি ভুলেই গেছি, আর এক হচ্ছে গিয়ে আমার যে পরের যে ক্লিপগুলো ছিল, যে অ্যানিভার্সারিটা যে আমরা সেলিব্রেট করলাম সন্ধ্যার সময় রেস্টুরেন্টে একটা ধাবার মধ্যে, সেই ভিডিওটা আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। যদি থাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, আর যদি না থাকে তো শেয়ার করতে পারলাম না, আমি খুঁজে পাইনি, তার জন্য শেয়ার করতে পারিনি। যদি আমি তারপরও খুঁজে পাই তো আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এটা হচ্ছে গিয়ে আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম কালীবাড়িতে। কালীবাড়িতে গিয়ে একদম পুজো দিয়ে তারপরে বাড়িতে হচ্ছে গিয়ে শিবরাত্রি করে তারপর বেরিয়ে পড়লাম আমরা অ্যানিভার্সারি বলে বর বউ বেরিয়ে পড়লাম একটু। আমরা ভাবছি যে ঊনকোটি যাব। তো ঊনকোটি আসলাম, আর আমাদের সঙ্গে এসছে ওর বন্ধু, বন্ধুর বউ আর হচ্ছে গিয়ে ওদের মেয়ে। আমার বর যখন বাড়িতে আসে ছুটিতে, তখন ওরা যদি কোথাও যায় তো অবশ্যই আমাদেরকে বলবে যে যাওয়ার জন্য, ঘোরার জন্য। আর আমরাও যদি কোথাও যাই তো ওদেরকে বলি, কারণ আমরা জড়ি জড়ি থাকলে মানে মজা হয় অনেকটা। তো ওরা মেয়ে, তারপর ওদের মেয়ে আর হচ্ছে গিয়ে ওরা দুজন আর আমরা দুজন বেরিয়ে পড়েছি ঊনকোটি আসবো বলে। আর ওদের মেয়ে দেখতে পাচ্ছ আমার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, ওর মানে পড়ে যাবে কি, কি হবে না হবে ওর কোনো খেয়ালই নেই। তো ওকে বলছিল সবাই যে আস্তে হাঁটার জন্য, ও তো কারোর কথাই শুনছিল না, চট জলদি হেঁটে চলে যাচ্ছিল। তো আমরা চলে এসেছি ঊনকোটি। আর আমার বর তারা আমি বলছি যে তোমরা একটু সামনে যাও, আমাকে শুধু ভিডিও করে দিচ্ছ, আমি তোমাদেরকে একটু ভিডিও করি। তো এখানে ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম। আর আমাদের যে এই ঊনকোটিটা খুব জাগ্রত, খুব সুন্দর। তোমরা অবশ্যই যারা যারা আসোনি অবশ্যই একবার আসবে ঊনকোটি দেখার জন্য, দর্শন করার জন্য।
দেখিও তোমরা তো যাইতাছো নিচে, হ্যাঁ, তারপরে তোমরা চড়তে টাইম বুঝবা।
যদি প্ল্যান করে আসো অবশ্যই দেখা হবে না, হঠাৎ করে চলে আসতে হয়। তো আমরা যতবারই প্ল্যান করি যে ঊনকোটি যাব, আমরা যেতে পারি না, ক্যান্সেল হয়ে যায়। তো এবার আমরা প্ল্যান না করেই শিবরাত্রির দিন বেরিয়ে পড়েছি। আর আমি শাড়ি পরেছি, আমার বর বলছিল আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, তো তুমি অবশ্যই শাড়ি পরো। তো আমি শাড়ি পরেছি। ওকে বলেছিলাম যে তুমি পাঞ্জাবি পরো, কিন্তু ও পরেনি, কারণ প্রচণ্ড গরমের জন্য। আমি দেখো এত প্রচণ্ড গরমের মধ্যে আমি শাড়ি পরেছি, ওকে দিয়েছিলাম পাঞ্জাবি, একটা সুন্দর পাঞ্জাবি। ও বলছিল যে এত গরমের মধ্যে আমি পরবো না, তুমি শাড়ি পরো, তোমাকে ভালো লাগছে দেখতে। তো আমি পরে নিয়েছি, বরের আবদার রাখতে তো হবেই। তো বর সিলেক্ট করে দিল যে আমি কোন শাড়িটা পরবো, যে এই শাড়িটা ওই দিয়েছিল, তো এই শাড়িটা আমি পরে নিয়েছি। আর এইখানটায় আসার পর না আমি একদম উঁচু যেখানটাতে থাকে সেখানটায় আমি উঠতে পারি না, কারণ আমার পা এত প্রচণ্ড ব্যথা করে পড়ে, তার জন্য উঠতে পারি না। তো আমি যতটুকু যেতে পারবো ততটুকুই যাই, শুধু নেমে যেখানে পূজা করা হয় সেইখানটাতে আসি। আর উপরে যেখানটাতে পূজা করা হয় সেখানটা আমি কোনোদিনই যাইনি। ছোটোবেলায় একবার যখন মার সঙ্গে এসেছিলাম তখন গিয়েছিলাম, যখন আমি একদম ছোটো ছিলাম, 6-7 বছরে। এরপর আর কোনোদিনই পুরো উপরে উঠিনি, কারণ প্রচণ্ড উপরে এটা উঁচুতে, আর আমার পা প্রচণ্ড ব্যথা করে। তো এই জায়গাটাতে আমরা আসলাম, এখানে আমরা প্রণাম টনাম করলাম। তারপরে আমরা ফটো টটো উঠে, অনেক মানুষই ছিল, কারণ আজকে তো শিবরাত্রি, অনেকে এসেছিলো এখানটাতে। এখানটাতে আমরা ঘোরাফেরা করে তারপরে ফটো টটো উঠে বেরিয়ে পড়েছিলাম। আমাদের বর বউয়ের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের ভিডিওটা আর বড় করছি না, তো চলো টাটা।